হা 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 হা। তুমি সিক্ত, উদ্দীপ্ত আর রক্তে করেছ জয়।
তুমি ক্লান্ত, দুর্দান্ত আর সাবাস বিশ্বময়।
তুমি সিক্ত, উদ্দীপ্ত আর রক্তে করেছ জয়। তুমি ক্লান্ত, দুর্দান্ত আর সাবাস বিশ্বময়।
তুমি দুর্বার, তুমি মরুঝড়, তুমি ইতিহাসে থাকা গুঞ্জন।
তুমি বরকত, তুমি জব্বর, তুমি আমার মায়ের ইজ্জত। তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হা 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 হা।
বাংলা মায়ের সন্তান আমি গর্বিত বাঙালি, লক্ষ বাঙালি বিলীন হয়ে জন্ম নিয়েছি আমি। এক মহারক্তের সাগর পেরিয়ে বিজয় কণ্ঠে হাসি। বাংলায় আমি জন্মেছি তাই বাংলাই ভালোবাসি।
এ তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, এ তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, এ তো আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
তুমি শ্রাবণ হেমন্ত বসন্ত হাওয়ার কোলাহল, তুমি শীতের দিনে দাদির হাতের বাহার পিঠার বহর।
তুমি শ্রাবণ হেমন্ত বসন্ত হাওয়ার কোলাহল, তুমি শীতের দিনে দাদির হাতের বাহারি পিঠার বহর।
তুমি শাহজালাল শাহ পরাণের তাকবীর সেই ধ্বনি, তুমি মামুনুল, তুমি ফয়জুল আর বাবুনগরীর জননী।
তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, তুমি আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। হা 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 হা।